হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারেন। অরিজিনাল দেশি শিং মাছ এমনই লাল হয়ে থাকে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। ভালো কোয়ালিটির দেশি শিং মাছের পোনা, হাই কোয়ালিটি। যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারেন। 1 কেজিতে 1000 পিস। যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা টাইটেলে ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করতে পারেন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে আপনাদের মাঝে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটি।